এক বেদজ্ঞ ঋষি হয়ে এক অপ্সরার কামবাসনার ফাঁদে পড়ে প্রায় ১০০০ বছর তার সঙ্গে শারীরিক সম্পর্কে লিপ্ত হন এবং তপস্যা বল হারান। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পৌরাণিক যুগে বেশিরভাগ ঋষি সুন্দরী অপ্সরার প্রেমে পড়ে তাদের ইতেহিত জ্ঞান, তপস্যা বল হারিয়েছিলেন। বিষ্ণুপুরাণ মতে ঋষি কাণ্ডু এইরকম একজন বেদজ্ঞ ঋষি ছিলেন। তার আশ্রম ছিল গোমতী নদীর তীরে। একবার ঋষি ঘোর তপস্যা করা শুরু করলেন। তার তপস্যায় অত্যন্ত ভীত হয়ে দেবরাজ ইন্দ্র এক প্রকার সিন্দুরে মেঘ দেখলেন। এই ভয়ের পরিণামস্বরূপ ঋষি কাণ্ডুর তপস্যা ভঙ্গ করার জন্য প্রমোলচা নামক এক সুন্দরী অপ্সরাকে মর্তলোকে পাঠালেন। প্রমোলচা স্বর্গ থেকে সরাসরি ঋষি কাণ্ডুর সামনে উপস্থিত হলেন এবং তার নৃত্যকলার মাধ্যমে কাণ্ডুর বহু বছরের কঠিন তপস্যা ভঙ্গ করলেন। তপস্যা ভঙ্গ হবার পর ঋষি কাণ্ডুর নজর পড়ল অপ্সরা প্রমোলাচার দিকে। প্রমোলাচার রূপ সৌন্দর্য দেখে ঋষি তার উপর মোহিত হয়ে পড়েন। এরপর তিনি প্রমোলাচাকে নিয়ে মন্দ্রাচল গুহায় উপস্থিত হন এবং তিনি সেই গুহায় ১০০ বছরেরও বেশি সময় ধরে প্রমোলাচার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হন। এরপর একদিন প্রমোলাচা স্বর্গলোকে ফিরে যাবার জন্য ঋষি কাণ্ডুর কাছে অনুমতি চাইলেন, কিন্তু ঋষি অপ্সরার সৌন্দর্য মনে মোহিত হয়ে পড়ায় তাকে আরও কিছু বছর মর্তুলোকে থেকে যাবার অনুরোধ করলেন। ঋষিকে উদাস অবস্থায় দেখে প্রমোলাচা আরও ১০০ বছর তার সঙ্গে থেকে যান এবং শারীরিক সম্পর্কে লিপ্ত হন। এরপর যতবারই প্রমোলাচা স্বর্গ ফিরে যাবার কথা বলেছে, ততবারই ঋষি নানে অজুহাত দেখিয়ে তাকে তার নিজের কাছে রেখে দিয়েছে। এইভাবে টানা ৯০৭ বছর সম্ভোগক্রিয়া চালানোর জন্যে ঋষিকার তপস্যা ভুলে প্রমোলাচার প্রেমে আরও মোহিত হতে থাকলেন। এরপর একদিন ঋষি কাণ্ডু তাড়াহুড়ো করে সন্ধ্যা আরতির জন্য বেরোলে। প্রমোলাচা তাকে জিজ্ঞাসা করে, আপনি কোথায় যাচ্ছেন? তখন ঋষি তাকে রেগে গিয়ে উত্তর দেন, দেখছ না সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, এটা আমার পুজোর সময়। তখন প্রমোলাচা বলেন, হে বেদজ্ঞ ঋষি, এতদিনের মধ্যে কি আজকেই প্রথম সন্ধে হচ্ছে যে আপনি যদি আজকে সন্ধ্যা আরতি না করেন তাহলে আপনার ধর্ম নষ্ট হয়ে যাবে? প্রথমে ঋষি প্রমোলাচার এই কথা না বুঝতে পেরে বলেন, তুমি তো আজকে সকালেই এই গোমতী নদের তটে উপস্থিত হলে, আর আজকের দিন সমাপ্ত হবার পর সন্ধ্যাকাল উপস্থিত হয়েছে, আমাকে সন্ধ্যা আরতি দিতে যেতেই হবে। ঋষির এই কথা শুনে প্রমোলাচা হো হো করে বলে উঠলেন, আমি আপনার আশ্রমে সকালে উপস্থিত হয়েছি ঠিকই, কিন্তু আজ নয়, প্রায় ১০০০ বছর আগে। এবং এই ১০০০ বছর আপনি আমার রূপে মোহিত হয়ে তপস্যা ভুলে আমার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলেন। প্রথমে ঋষি এই কথা মানতে না চাইলেও পরে তিনি তার ভুল বুঝতে পারেন এবং ঈশ্বরের কাছে ক্ষমা।